আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আজকে আমি বাজার করে নিয়ে আসলাম, হোম প্লাসে গেছিলাম। তো বাসায় যেহেতু মেহমান আসবে, টুকটাক বাজার করলাম। তো let's see কি কি কিনলাম। ছুরির সেট কিনছি এক সেট, কারণ পূরণ হয়ে গেছে। আর এই যে হালাল মাংস কিনে নিয়ে আসছি, গরুর মাংস, দেন হচ্ছে মুরগির মাংস নিলাম। এগুলো সব বাংলাদেশি একটা দোকান থেকেই নিয়ে আসছি। এখানে আপেল কিনে নিয়ে আসছি, যেহেতু বাসায় মেহমান আসবে ইফতারে, তো একটু ফল ফ্রুটস থাকা লাগে। তো এখানে একটা ছোট্ট চকলেট ইহানকে দিছিলাম এটা খেলতে, তো এটা কিনে নিয়ে আসলাম। এটার মধ্যেও হারাম কোনো ইনগ্রিডিয়েন্ট নাই, মানে কোনো মিট নাই। দেন হচ্ছে আমার জামাই এই বিস্কিটটা খায়, এটা কিনে নিয়ে আসলাম। তারপরে ছিল দুইটা স্পুন, আমাদের বাসায় স্পুন নাই, মানে ছোট যে তরকারি নিবে বাটিতে করে দিলে, তো সেই স্পুন নাই। তো বেগুনি করার জন্য বেগুনি আনছিলাম, বাট বেগুনি করতে পারি নাই আনফর্চুনেটলি। দেন ইফতারে খেজুর ছাড়া তো হয় না, তো খেজুর এক বক্স নিয়ে আসছি। এখানে ছোলা বুট বাসায় ছিল অল্প, কিন্তু যেহেতু মেহমান আসবে বেশি করে লাগবে, তো ছোলা বুট আনলাম। দেন বাদাম ছিল, বাদাম নিয়ে আসলাম। তারপর ছিল অক্টোপাস, ছোট অক্টোপাস, এটা রেডিমেড, আমার হাজব্যান্ডের জন্য নিয়ে আসছি। Haneul অনেক পছন্দ করে, তো ওর খাওয়ার জন্য নিয়ে আসলাম। এখানে ভিতরে সস দেওয়া আছে, সবজি দেওয়া আছে, সব রেডি, জাস্ট হচ্ছে একটু পানি দিয়ে রান্না করলেই হয়ে যাবে। দেন ছিল হানুরের পছন্দের এক বিস্কিট, মানে একটা না দুইটা বিস্কিট আর কি। ও সেম বিস্কিট নিছে দুইটা, ওর অনেক পছন্দ। তো এইখানে এগুলাই কিনছি। আর এই পাশে ছিল একটা ক্রিম, এটা হচ্ছে প্যাম্পাস ক্রিম, বাচ্চাদের যাতে র্যাশ না হয় সেজন্য আর কি, ডাইপার চেঞ্জ করার জন্য ডাইপার ক্রিম যেটারে বলে এটা। তারপর ছিল ধনিয়া গুঁড়া, বাসায় ধনিয়া গুঁড়া শেষ হয়ে গেছিলো, ধনিয়া গুঁড়া নিয়ে আসলাম। দেন ছিল দামি পেয়ারা, এক কেজি পেয়ারা দুই হাজার টাকা কেজি, দুই হাজার থেকে বাইশশো টাকা কেজি এক কেজি পেয়ারা। তো এখানে দেড় কেজি প্রায় পেয়ারা। দেন নিয়ে আসছে একটা বড় কড়াই, যেহেতু মেহমান আসবে, ছোট কড়াই আমার বাসায় সব বড় কড়াই নাই, তো বড় কড়াই নিয়ে আসলাম। আর একটা চপিং বোর্ড নিয়ে আসলাম, আমার হাজব্যান্ড একটা আনছিল প্লাস্টিকের, তো প্লাস্টিকেরটা দিয়ে আমি কাটতে পারি না, পিছলায় যায়, তো সেজন্য আমি কাঠেরটা নিয়ে আসছি। দেন আর কি কি বাজার ছিল, ও গুঁড়া দুধ নিয়ে আসছি। এটাও একটা থাইল্যান্ডে না, এটা হচ্ছে ওয়ার্ল্ড মার্ট থেকে নিয়ে আসছি, মানে ইন্টারন্যাশনাল দোকান যেটা বলে ওইখান থেকে। দেন লেবু নিয়ে আসলাম, সবাই মাংস টাংস খাবে তো লেবু ছাড়া তো ভালো লাগবে না। তারপরে কি ছিল, let's see, ঘি, এটা হচ্ছে ঘি, এটা মেবি আমুল, এটা কোন কোম্পানি, ইন্ডিয়ান কোম্পানি আমি জানি না, সব অ্যারাবিক লেখা ছিল যদিও। তো এই মনে হয় ছিল, আর তো কিছু ছিল না। এই হচ্ছে আমাদের বাজার। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।